প্রিয় দর্শক, কেমন আছেন? নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। ইনি হচ্ছেন আরজে নিরব। তিনি বিশ্বাস করেন বাল্যবিবাহে, কারণ একজন মুফতি তার সামনে বাল্যবিবাহের পক্ষে কথা বলে গেছেন, তিনি কোনো প্রতিবাদ করেননি। তিনি একজন মেয়ের লজ্জাস্থান দিয়ে কীভাবে জিন আসা যাওয়া করে, প্রবেশ করে, আবার বের হয়, সেটিতে বিশ্বাস করেন। কারণ তার সামনে আরেকজন মুফতি বলে গেছেন, তিনি কোনো প্রতিবাদ করেননি। তিনি একটা মেয়ে, ওই মেয়েটাই বাথরুমে আহি আইয়ে গানটা গেয়েছে, জিন কিভাবে তখনই তার আইসা গেছে, জিন এসে তার লজ্জাস্থান দিয়ে ভিতরে প্রবেশ করেছে, সেটা তিনি বিশ্বাস করেন, কারণ তিনি কোনো কথাই বলেন নাই, তিনি সমর্থন করেছেন। একটা মেয়ের মাসিক ঋতুস্রাবের দুর্গন্ধ জিন পছন্দ করে এবং আশিক জিন মেয়েটার ভিতরে ঢুকে গেছে বউয়ের মতো তাকে ব্যবহার করে, এবং আড়াইশো জিন শ্রীলঙ্কা থেকে তার কাছে পাঠানো হয়েছে, ওই মেয়েটাকে অ্যাটাক করেছে। এটা তিনি শুনেছেন এবং বিশ্বাস করেছেন। এখন তিনি একটা মেয়ে তাকে প্রশ্ন করলো, গ্রামের মেয়েরা বেশি চালাক না শহরের মেয়ে বেশি চালাক? আমাদের নীরব সাহেব উত্তর দিচ্ছেন।
আমার দেখার সীমার মধ্যে জিজ্ঞেস করো ভাই, এটা একান্ত আমার ব্যক্তিগত মত।
ঠিক আছে, ঠিক আছে।
শহরের মেয়েরা যদি চালাক হয় একশোতে একশো, গ্রামের মেয়েরা চালাক একশোতে এক কোটি।
হুম,
একটা গ্রামের
ওরে বাপ। আচ্ছা, গ্রামের মেয়েরা চালাক হয় একশোতে এক কোটি। আচ্ছা, গ্রামের মেয়েরাই তো শহরে আসে। আমাদের বাংলাদেশে গ্রাম প্রধান দেশ, ম্যাক্সিমাম গ্রামের মেয়েরাই শহরে আসে। তাহলে শহরের মেয়েরা একশোতে একশো কীভাবে হয়, গ্রামের মেয়েরা একশোতে এক কোটি? ঠিক আছে, এইভাবে আবার গ্রাম আর শহরের মেয়েদের মেধা নিয়ে আমার মনে হয় কথা বলা ঠিক না, চালাকি নেই।
মেয়ে যেই পরিমাণে, ধরো একটা চোদ্দ পনেরো বছরের গ্রামের মেয়ে যেই পরিমাণে চালাক না, কুইট না হয়, শহরের একটা
চোদ্দ বছরের মেয়ে যেভাবে কুটনা হয় গ্রামে, গ্রাম আর শহরের বিভেদ করার কোনো দরকার আছে? তাহলে গ্রামের ছেলেরা কেমন, শহরের ছেলেরা কেমন শয়তান, সেটিও তো বলতে হবে। সেটা বলেন, গ্রামের মেয়ে চোদ্দ বছর মেয়ে কুটনা, কুটনা শব্দের অর্থ সে বুঝে। গ্রামের মেয়েদের অত চালাক আপনারা কি দেখেছেন? কোথায় দেখেছেন? কেউ দেখেছেন?
নব্বই বছরের বুড়ি ওই পরিমাণে বোঝে না। তরুণীদের কথা বাদ দিয়ে দিলাম, শহরের তরুণীদের সর্বোচ্চ কুবুদ্ধি হচ্ছে কেমনে সে একই ড্রেস কিনবে, ওই ড্রেস অন্য কেউ কিনবে না। সে কোথায় গিয়ে প্রথম সেলফিটা তুলবে, তার টিকটকে কেমনে ফার্স্ট ভিউ হবে, এর বাইরে বা তার স্টোরিতে কেমনে দশটা মানুষকে এনগেজ করবে, এর বাইরে কোনো তার বুদ্ধি নেই, কুবুদ্ধি নেই। সংসার বলো, সম্পত্তি বলো, জামাই টিকানো বলো, অন্যের বয়ফ্রেন্ড ভাগানো বলো, আরেকজনের সম্পর্কে ঢোকা বলো, কান পাতা বলো, কুইট নামে বলো, সবকিছুতে গ্রামের মেয়েরা এগিয়ে, মাশাআল্লাহ। আল্লাহ
এই যে পার্থক্যটা করলো গ্রামের মেয়ে এবং শহরের মেয়ে, এটা কি তার উচিত হলো? তার রুচিতে একটু বাঁধলো না যে আমরা প্রত্যেকে, সেও তো গ্রাম থেকে এসছে সম্ভবত, এই মেয়েটাও গ্রাম থেকে এসছে, গ্রাম থেকে এসে কি সে শুদ্ধ হয়ে গেছে? শহরে এসে শহরের মেয়েরা বরং বেশি চালাক। চালাক বোকা আমি কিছুই বলবো না, এই তুলনা করাটাই তো ঠিক না, এটার পার্থক্য করাটাও তো ঠিক না।
কি বলে এগুলো? এই রুচি নীরবের, এই কথা বলে সে কিভাবে বলছে?
তাদেরকে অনেক বুদ্ধি দান করছেন, তবে সবই নেতিবাচক ভাবে তারা ব্যবহার করতে এখন দেখি, আমি দেখি আপনার সাথে নাও মিলতে পারে ভাই, মাফ করে দিন। কেন সেটা
আল্লাহ গ্রামের মেয়েদেরকে বেশি কুটনামি বুদ্ধি দিয়েছে, আল্লাহকে মিলাই সারাক্ষণ। আল্লাহ যদি দিয়ে থাকে তাহলে তো দিয়েছেনই, গ্রামের মেয়েরাই বেশি কুটনামি করবে।
গ্রামের মেয়েরা এগিয়ে, মাশাআল্লাহ, আল্লাহ তাদেরকে অনেক বুদ্ধি দান করছেন। এর বাইরে
গ্রামের গ্রামের মেয়েরা অনেক এগিয়ে, আল্লাহ তাদেরকে বেশি বুদ্ধি দান করেছেন। তো বুদ্ধি যদি দান করেন, বুদ্ধি তো ভালো, বুদ্ধি তো ভালো।
বা তার স্টোরিতে কেমনে দশটা মানুষকে এনগেজ করবে, এর বাইরে কোনো তার বুদ্ধি নেই, কুবুদ্ধি নেই। সংসার বলো, সম্পত্তি
শহরের মেয়েদের বুদ্ধি নেই, শহর মানে চালাক না, গ্রামের মেয়েরা আহা এই অবস্থা।
বলো, জামাই টিকানো বলো, অন্যের বয়ফ্রেন্ড ভাগানো বলো, আরেকজনের সম্পর্কে ঢোকা বলো,
অন্যের বয়ফ্রেন্ড ভাগানো বলো, গ্রামের মেয়েরা বয়ফ্রেন্ড ভাগায়। হ্যাঁ,
কান পাতা বলো, কুইট নামে বলো, সবকিছুতে গ্রামের মেয়েরা এগিয়ে, মাশাআল্লাহ, আল্লাহ তাদেরকে অনেক বুদ্ধি দান করছেন। তবে সবই নেতিবাচক ভাবে তারা ব্যবহার করতে এখন দেখি, আমি দেখি আপনার সাথে নাও মিলতে পারে ভাই, মাফ করে দিন। কেন সেটার হয়তো অনেক ব্যাখ্যা আছে, কিন্তু রিয়ালিটি হচ্ছে এটা, শহরের মেয়েরা তুলনামূলক অনেক বেশি সরল।
এটা কোনো বুদ্ধিবৃত্তিক কথা হলো? এটা কোনো বিশ্লেষণ হলো তার? গ্রামের মেয়েরা বেশি কুটনামি করে, শহরের মেয়েরা অনেক ভদ্র। শহরের মেয়েরা ভদ্র কি ভদ্র আমার সেই প্রশ্ন না, গ্রামের মেয়েরা ভদ্র কি ভদ্র আমার সেই প্রশ্ন না। এই প্রশ্নের উত্তর দেবে কেন সে? এরকম গুরুত্বহীন একটা শ্লেষাত্মক উত্তর। নারীকে খাটো করা, গ্রামের মেয়েদেরকে খাটো করা, চোদ্দ বছরের মেয়ে যে কুটনামি করে গ্রামের, শহরের মেয়েরা তা করে না। আচ্ছা যাই হোক, বিষয়টা আমার কাছে ভালো লাগেনি, আপনাদের হয়তো অনেকের কাছে ভালো লাগবে। আমার প্রশ্ন হইল, শহরের মেয়ে গ্রামের মেয়ে ভাই এত ভেদাভেদের দরকারটা কি? গ্রামের মেয়েরাই তো প্রতি বছর লক্ষ লক্ষ গ্রামের মেয়ে শহরে আসে, গ্রামে তারা কি অভদ্র থাকে, কুটনামি করে? আল্লাহ তাকে বুঝার তৌফিক দান করুক, বলুন আমিন। কারণ সে মুফতি মাওলানাদের অনেক ইন্টারভিউ নেয় এখন, এবং সেই অশ্লীল বিয়ে এবং দশ বছরের বিয়ে, নীরব সাহেব সমর্থক, আগামীতে হয়তো তিনি আরো পনেরো ষোলো বিয়ে করবেন, এই ধরনের একটা প্রস্তুতি। কারণ রিহার্সাল করছেন আমাদের মুফতি সাহেবদের সাথে, কিভাবে আমাদের আসিফ হুজুরের সাথে তিনি রিহার্সাল করেছেন, আমাদের মুফতি কাশেমির সাথে তিনি বেশ, মুফতি কাশেমি বলছে যে আমার মেয়েকে বড় হলে, মেয়ের তেরো বছর হইলেই কাশেমি তার শ্বশুরের সাথে মেয়ের বিয়ে দিবে। আমাদের নীরব সাহেব তখন এসেছেন, হা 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 হা। একটা প্রশ্ন করেনি যে আপনি মেয়েকে আপনার শ্বশুরের সাথে বিয়ে দিবেন, দাদার সাথে, নানার সাথে বিয়ে দিবে, মানে মেয়ের নানার সাথে বিয়ে দিবে। আচ্ছা যাই হোক, আল্লাহ আমাদের মাফ করুক, আমিন।